কইলে তো আপনারা বিশ্বাস করতেন না। একটা কথা, যেটা সত্য সেটাই বলবো, মিথ্যা বললে এনে কোনো লাভ নাই। আমি যে রাস্তা দিয়ে প্রত্যেক দিন আডি, এনে কিন্তু আমার মনে মনে কিন্তু অনেক কিছু ঘুরপাক করে, বুঝছেন? আমার মানে আমি এরকম ভাবি যে আটতাছি আটতাছি, যদি একটা টেহার বান্ডিল আল্লাহ মিলাই দেয়, মনে করেন অনেক টেহা, ধরুন 50,000, 2 লাখ রিয়াল, 3 লাখ রিয়াল, পরে এই টেহাগুলা মনে করেন আমি কি করবো, এটা নিয়ে ভাবি, বুঝছেন? কিন্তু ভাবি সবই, টেহা কেমনে ফাড়ামু এগুলো মাথার মধ্যে চিন্তা করি, 1000 করে ফাড়ামু মাসে না কেমনে ফাড়ামু, টেহাগুলা কোনে রাখমু, সব জায়গা জোগা বাস করে রাখি আমি মনে মনে। কিন্তু মূল একটা সমস্যা কোন জায়গায়, এই টেহার বান্ডিল বুন্ডিল তো আমি রাস্তায় পাই না, পাইলে আছেন মনে করেন পরের পদক্ষেপগুলো নিতে পারতাম। তো এই সে অবস্থা আমার, যেটা আমার মনে মনে ভাবি, এটা আপনাদের লগে শেয়ার করে দেই, কেউ আবার রাগারাগি করেন না।